বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতির বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো শুক্রবার। রায়গঞ্জের ইকো পার্কে অনুষ্ঠিত হয় এই ক্রীড়ানুষ্ঠানটি। প্রায় ষাটটি ইভেন্টে হয় খেলা। তিনশো জন প্রতিযোগী এতে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতির জেলা সম্পাদক গৌর সরকার, রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ অন্যান্যরা। গৌরবাবু জানিয়েছেন, বিশেষভাবে সক্ষম মানুষদের মাঠমুখী করতে এই আয়োজন। তারাও আর পাঁচটা মানুষের থেকে ভিন্ন নয়, এই বার্তাই তুলে ধরেন তিনি। খেলা শেষে কৃতীদের পুরস্কৃত করা হয়।
আজকে আমরা প্রতি বছর না, এই বছরও আমাদের ভাই বোনদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা রেখেছি, তার সঙ্গে মধ্যাহ্ন ভোজন যা পিকনিকের ছোটো করে আমরা রেখেছি। এটা আমরা বরাবরই প্রায় তিন বছর ধরে করছি। আর ইকো ইকো পার্কে আমরা এটা রায়গঞ্জ পৌরসভায় আমরা এটা করছি। আর আমরা আপনারা জানেন যে প্রতিবন্ধী ভাই বোনরাও চায় যে মাঠে আসতে খেলতে, আর ওনাদের এই উৎসাহটা রেখেই বরাবর আমরা এটা করে থাকি। আমরা সমাজকে একটাই বার্তা দিতে চাই, প্রতিবন্ধী ভাই বোনরাও যাতে সব জায়গায় মিলেমিশে আনন্দ প্রধান যে আমাদের লক্ষ্য বরাবর আমরা করি, সেটাই আমরা প্রয়াস। বিশ্ববাংলা প্রতিবন্ধী সকল কর্মকর্তারা রয়েছে।